বৈধ তো প্রশ্নই ওঠে না শিরিক কিনা এটা প্রশ্ন বিষয় হলো শহীদ মিনারে কেন ফুল দেব না এটা বাঙালি সভ্যতা বাঙালি কখনো শহীদ মিনারে ফুল শ্রীকৃষ্ণ রবীন্দ্রনাথ ঠাকুর না না এটা ইসলামের কিছু শহীদ মিনার নামে একটা কোন চিহ্নিত জায়গা থাকবে সেখানে যেয়ে আমরা কিছু দিলে শহীদরা পাবে যদি আমি আস্তিক হই তাহলে শহীদদেরকে কিছু দিতে হবে ধর্মের মাধ্যমে আরে নাস্তিক হই তাহলে শহীদরা মরে ভূত হয়ে গেছে আর মরার পর তার কিছু নেই আমাদের উচিত ছিল ওদের মরা দেহগুলো ক্যাটেগরিটা গোষ্ঠ খেয়ে নেওয়া এই মাটির তলে দিয়ে পচায় নষ্ট করা এটা মানবতার ক্ষতি হয়েছে বিষয় হলো যদি আমরা শহীদদের কল্যাণ চাই ধর্মের মাধ্যমে করতে হবে আর যদি শহীদদের প্রতি আমাদের ভালোবাসা চাই এটা জন্য আরো অনেক পথ আছে এই শহীদ মিনার বানানো মিনারে ফুল এগুলো সব অন্যান্য ধর্মের সংস্কৃতি। বৈধ নয় যারা করেন তারা শিরকি কর্মের অনুকরণ করার কারণে গুণাগার হবেন তবে যেহেতু তারা ওখানে কোনো দেবত্বের ভক্তি করছেন না আশা করি মুশেক হবেন না তবে এটা গুনাহের কাজ না